ফেসবুক ব্যবহারকারীদের জন্য গুড নিউজ। প্রিয় দর্শক, এখন থেকে ফেসবুক পেজ বা প্রোফাইলে ফটো বা লেখা আপলোড দিয়ে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার এই পেজটাতে ফটো আপলোড দিছি এবং ফটো আপলোড দেওয়ার কারণে এই ফটো থেকে টাকা ইনকাম হয়েছে কিনা। এখানে দেখুন সি ইনসাইট অ্যান্ড অ্যাড, এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে কর্নারে কিন্তু দেখাচ্ছে তিন সেন্ট। প্রিয় দর্শক, শুধু এইটা না, আমি আর একটা ছবি পোস্ট করছি আমার এই পেজে, সেই ছবি থেকেও যে টাকা ইনকাম হয়েছে কিনা সেটা কিন্তু আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে কিন্তু দুই সেন্ট দেখাচ্ছে। এইভাবে আপনারাও চাইলে আপনার পেজ বা প্রোফাইলে আপনি ছবি বা লেখা পোস্ট করে প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে এই কাঙ্ক্ষিত কাজটি করবেন আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পেজটা ফলো না দিলে অবশ্যই ফলো দেবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। আপনি যখনই ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করবেন আপনার সামনে এরকম শো করবে। এখানে আপনার পেজ হলে পেজটা সুইচ করে নেবেন, প্রোফাইল হলে সুইচ করার প্রয়োজন নাই। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার পেজে যে ফটো আপলোড দিয়েছি সেই ফটো আপলোড দেওয়ার ইনকাম হয়েছে কিনা, তার জন্য প্রোফাইলের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন এরকম শো হবে। আমি এখানে স্কিপ করে উপর দিক লিয়ে যে ফটোটা আমি আপলোড দিয়েছি সেই ফটো থেকে আমার কত সেন্ট বা কত পয়সা ইনকাম হয়েছে সেটা দেখার জন্য সি ইনসাইট অ্যান্ড অ্যাড এই অপশনটার উপর ক্লিক করলাম। এখানে যখনই ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু শো করবে আমার এই ফটো থেকে কত সেন্ট ইনকাম হয়েছে। এখানে পাঁচ সেন্ট ইনকাম হয়েছে, পাঁচ সেন্ট অর্থাৎ একশো সেন্ট সমান কিন্তু এক ডলার। এইভাবে আপনারাও আপনাদের পেজে বা প্রোফাইলে ছবি পোস্ট করে বা লেখা পোস্ট করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে ব্যাক বাটন আমি কাটে দিলাম, আসলাম ফেসবুকের হোম পেজে। আসার পর দেখুন ডান সাইডে কর্নারে পাবেন হচ্ছে থ্রি ডট অপশন বা ফেসবুকের প্রোফাইল শো করবে, এখানে একটা ক্লিক করে দিবেন। আপনারা যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। আপনি করবেন কি এখান থেকে স্কিপ করে উপর দিক নেবেন। আপনি যখনই স্কিপ করে উপর দিক নেবেন, লোয়ার পর টুলসের নিচে পাবেন হচ্ছে মনিটাইজেশন। আপনাকে করতে হবে কি এই মনিটাইজেশন অপশনের উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনি করবেন কি স্কিপ করে একটু উপর দিকে নেবেন। এখানে দেখুন আমার কিন্তু star, ads on reels, instream ad এবং কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটা কিন্তু মনিটাইজেশন করা আছে। প্রিয় দর্শক, আপনারা যদি এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যান তারপরেই কিন্তু ছবি পোস্ট করে বা লেখা পোস্ট করে টাকা ইনকাম করতে পারবেন। শুধু ছবি বা লেখা না, আপনারা রিলস ভিডিও আপলোড দিয়ে টাকা ইনকাম করতে পারবেন, লং ভিডিও আপলোড দিয়ে টাকা ইনকাম করতে পারেন। তো দেখুন আমি এখানে এই কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করার পর কিন্তু আমার এখানে এরকম শো হবে। এখন এখান থেকে আপনি দেখুন আপনার ভিডিও থেকে টাকা ইনকাম হচ্ছে, আপনার রিলস ভিডিও থেকে টাকা ইনকাম করা হচ্ছে এবং ফটো অ্যান্ড টেক্সট এখানে কিন্তু লেখা আছে। এই photo and text upload upload দিয়ে আপনারা টাকা ইনকাম করতে পারবেন যখন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ না পাওয়া পর্যন্ত কিন্তু আপনারা এই ফটো বা টেক্সট আপলোড দিয়ে পেজ বা প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে পারবেন না। আর বর্তমানে মনিটাইজেশন টুলস একটাই, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। প্রিয় দর্শক, এখানে দেখুন আপনার রিলস ভিডিও টাকা, এখানে লং ভিডিওর টাকা সব কিন্তু এখানে একসাথে যোগ হবে। এখানে উপরে দেখুন টোটাল যেটা সেটা কিন্তু টোটাল। এখান থেকে তবে এখান থেকে আপনারা দেখতে পাবেন লং ভিডিওতে কত ইনকাম হয়েছে, রিলস ভিডিওতে কত ইনকাম হয়েছে, আপনার ফটো বা টেক্সট আপলোড দিয়ে কত ইনকাম হয়েছে, সব কিছু এখান থেকে এ টু জেড দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি দেখে আপনাদের উপকারিতা আসে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।